লালনের একতারা, যেটা তার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই সেই লালনের একতারাটা। এখানে ভাস্কর্যটি উদ্বোধন করেন জনাব মোহাম্মদ আলম হোসেন, জেলা প্রশাসক কুষ্টিয়া, এবং সাইজের বাস্তবায়ন কমিটিতে সদস্য ছিলেন 9 জন। এটা হচ্ছে লালনের বা লালন বা তিনাকে আরো একটা নাম বলা হয় সাইজি, সাইজের একতারা, এই সে ভাস্কর্য। এটা অনেকদিন আশা ছিল একটু দীর্ঘ সময় ধরে দেখব, আজকে সেই আশা পূরণ হলো। এবার আপনাদেরকে দেখাবো সাইজে লালন শাহ যে কুষ্টিয়াতে এই যে ছেওড়া গ্রামে তিনি যে স্থাপত্য তৈরি করে সেগুলো ঘুরে ফিরে। এই যে লালন সাইজি, এখানে এই যে মূল যে ভবনটি দেখছেন, এই ভবনের ভেতরে কিন্তু ওনাকে সমাধিস্থ করা। এবং এই যে মাজারগুলো দেখছেন, এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15টা। তার মানে এই যে মাজার সংলগ্ন যে ফ্লোরটা আছে,
12টা।
মাজার সংলগ্ন যে ফ্লোরটা আছে, এই ফ্লোরে 15টা মাজার আছে। এই মাজারগুলো বিভিন্ন নাম, এই মাজারগুলোর নাম ফলক আছে, সেখানে লেখা আছে, তাদের পরিচয় লেখা আছে। তবে সবগুলো পরিচয় কম বেশি পড়ে আমরা বললাম যে ওনার 18টা, মোট 18টা। সবগুলো কবর দেখে এবং তাদের বিস্তারিত পরিচয় পড়ে বললাম যে এই মাজারগুলো সবই ওনার শিষ্যদের। যখন শিষ্যরা মারা গেছে, প্রধান প্রধান যে শিষ্যগুলো ছিল তাদেরকে এখানে দাফন করা হয়েছে, মাজার দেওয়া হয়েছে। বিভিন্ন সময় খুলনা বিভাগের বিভাগীয় যিনি প্রধান, তারপরে জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, বিভিন্ন সময় তিনার এই সমাধি ক্ষেত্রটা এবং অডিটোরিয়াম, ভক্তবৃন্দদের সুন্দরভাবে এখানে থাকা খাওয়া, বিভিন্ন সময় বিভিন্ন কাজের মাধ্যমে এই জায়গাটার উন্নতি সাধন করা হয়েছে। দীর্ঘ যে গেট, ওই যে দেখা যাচ্ছে দীর্ঘ যে গেট, এই গেট পেরিয়ে কিন্তু আমরা ওনার যে সমাধি, এই সমাধির ভিতরে এখানে আমরা আসছি। সমাধির ভিতরে যাওয়ার সৌভাগ্য হয়েছিল এবং গিয়েছিলাম। আমি শুধু লাইভ করতেছি, রাতের দৃশ্যটা আসলে কেমন দেখা যায়। সেই লালন যিনি, যার কোনো জাত ধর্ম, তারপরে এক কথায় তার সবকিছু অজ্ঞাত বলে এখানে উল্লেখ আছে। এমনকি তিনার মা বাপ এটাও কিন্তু অজ্ঞাত বলে উল্লেখ আছে, গুগলে সার্চ দিলেই পাওয়া যাবে। সুমন ভাই, আমরা একটু এই লালন শাহর যে মাজার, মাজারের আমরা উত্তর পাশ দিয়ে আমরা অডিটোরিয়ামের ভেতরে ঢুকবো। রাতের দৃশ্যটা আসলে কেমন দেখা যায়।